আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো ইউরোপের non Schengen country North Macedonia job visa সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
নর্থ মেসিডোনিয়া আপনাদের জন্য এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কনস্ট্রাকশন ওয়ার্কার, জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে পারেন। এখানে কিছু সুযোগ সুবিধাও রয়েছে আপনাদের জন্য, যেমন দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধাও রয়েছে। থাকা খরচ কিন্তু কোম্পানি বহন করছে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ইউরো। আর পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। চলুন জেনে আসি এখানে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর। এর পাশাপাশি আপনার এনআইডি কার্ডের কপি লাগবে এবং ইউরোপ সাইজে ছয় কপি ছবি লাগবে। ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি লাগবে, তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে। এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।